বাংলা নিউজে স্বাগতম। kkr ট্রেনিংয়ে যোগ দিলেন উমেশ যাদব। ভারতীয় দলের প্লেয়াররা অনেকেই চোটের জন্য শুরু থেকে আইপিএলে যোগ দিতে পারেননি। সে তালিকায় ছিলেন কলকাতা নাইট রাইডার্সের উমেশ যাদবও। বিরাট কোহলির বেঙ্গালুরু দলে ফেরার খবরের দিনই কলকাতার অনুশীলনে যোগ দিলেন উমেশ। তেরো এপ্রিল ঘরের মাঠে kkr নামবে পাঞ্জাবের বিরুদ্ধে। তার আগে মঙ্গলবার দলের সঙ্গে অনুশীলন করলেন উমেশ যাদব। যা খবর পাঞ্জাবের বিরুদ্ধেই খেলতে দেখা যাবে উমেশকে। তা হলো অঙ্কিত রাজপুতের জায়গায় দলে ঢুকতে পারেন তিনি। ট্রেনিংয়ের ছবি দিয়ে টুইট করলেন উমেশ। লেখেন, আমি কেকেআরের প্রথম দিন দলের সঙ্গে ট্রেনিংয়ে। উনত্রিশ বছরের এই পেসার কেকেআরের প্রথম দুটো ম্যাচে খেলতে পারেননি। চোট নিয়ে তিনিও এতদিন ছিলেন রিহ্যাবে। ঘরের মাঠে টানা তেরোটি টেস্টের মধ্যে বারোটিতেই খেলেছেন তিনি। ভারতের হয়ে অশ্বিন জাদেজার পর সর্বোচ্চ উইকেট নিয়েছেন তিনি। উমেশের ফেরাটা দলের জন্য বড় প্রাপ্তি হতে পারে। আগের ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে হারতে হয়েছে কেকেআরকে। উমেশের ফেরার খবরের আগেই চোট পেয়ে ছিটকে গিয়েছেন chris lynn. তার ipl খেলা নিয়ে সংশয় রয়েছে। দলের অন্যতম কর্তা ভেঙ্কি মাইসোর টুইটে লেখেন, যারা ক্রিস লিনকে নিয়ে চিন্তিত তাদের উদ্দেশ্যে বলছি, ওর চিকিৎসা চলছে কেকেআরের মেডিকেল টিমের নেতৃত্বে। এদিকে kkr ক্যাপ্টেন ডেথ ওভার নিয়ে চিন্তায়। একটা মত হচ্ছে ঋষি ধবন শেষ ওভারে ওই ক্যাচটা ধরতে পারলে রবিবার রাতেও মুম্বাইয়ে ভালো পার্টি হতো। আরেকটা মত হচ্ছে ঋষির ক্যাচ ফেলাটা নিছকই দুর্ঘটনা। কলকাতা নাইট রাইডার্সের রোগটা কিন্তু আরও গভীরে। দশম আইপিএলের প্রথম দুটো ম্যাচ খেলা কেকেআরের পারফরম্যান্সের ময়নাতদন্তের পরে খলনায়ক হিসেবে উঠে আসছে ডেথ ওভার বোলিং। গুজরাতের বিরুদ্ধে ম্যাচে দেখা গিয়েছিল মুম্বাইয়ের সঙ্গেও একই সমস্যা দেখা গেল। শেষ পাঁচ ওভারে চৌষট্টি রান তুলে ম্যাচ বার করে নিয়ে গেল মুম্বাই, তাও পাঁচটা উইকেট হারানোর পর। মুম্বাইয়ে kkr ইনিংসকে টানলেন যিনি, সেই মনীষ পান্ডে ম্যাচের পরে নিজেই বলছিলেন ডেথ বোলিংয়ের কথা। আমাদের ডেথ বোলিংটা সমস্যা হয়ে যাচ্ছে। গুজরাটের পরে এখানে একটা ঘটনা ঘটল। এই ব্যাপারটা নিয়ে খুব দ্রুত ভাবতে হবে, মিটিংয়ে আলোচনা করতে হবে। মনীষ যোগ করছেন, আসলে বোলারদের ইয়র্কারটা ঠিকঠাক ফেলতে হবে। ম্যাচে ওরা কিছু মিস করেছে, আমরা কিছু মিস করেছি। তবে আমার মনে হয় সমস্যাটা আমরা তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারব। উমেশ যাদব প্রথম দুটি ম্যাচে খেলেননি। দুই বিদেশি ফাস্ট বোলার ক্রিস ওকস ও ট্রেন্ট বোল্ট ডেথ ওভারে রান আটকাতে ব্যর্থ। এই অবস্থায় গৌতম গম্ভীর অতীতে যার কাছে বারবার ফিরে গিয়েছেন সেই সুনীল নারায়ণকে দেখে এখনও আত্মবিশ্বাসের চূড়োয় এমনটা মনে হয়নি। মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচ হারার পরে রাতে শাহরুখ খান টুইট করেন, একটুর জন্য পিছলে গেল, তবে ভালো খেলেছ। মুম্বাই থেকে হারের সঙ্গে লিন আতঙ্ক নিয়েও ফিরতে হলো কেকেআরকে। এ নিয়ে একই জায়গায় তিনবার চোট পেয়ে গেলেন chris lynn. তবে মিডল অর্ডারে মনীষের ফর্ম kkr টিম ম্যানেজমেন্টকে কিছুটা হলেও আশ্বস্ত করবে। সাতচল্লিশ বলে একাশি রান করা মনীষ বলেছিলেন, আমার লক্ষ্য থাকে শেষ ওভার পর্যন্ত খেলা, যাতে ম্যাচটা শেষ করে আসতে পারি। নাইটদের আর একটা সমস্যা হচ্ছে বিদেশি বাছাই নিয়ে। দুই বিদেশি পেসার খেলাতে হচ্ছে বলে সাকিব আল হাসানকে বাইরে রাখতে হচ্ছে, কিন্তু সেটা বেশি দিন সম্ভব হবে বলে মনে হয় না। ধন্যবাদ। বাংলা নিউজের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।